একটি ডুপ্লেক্স বাড়ি এক কোটি দশ লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে একদম তেষট্টি লক্ষ টাকা, ডুপ্লেক্স বাড়ি। বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। জমির পরিমাণও আছে ভালো, দুই ঘন্টা। এই ডুপ্লেক্স বাড়িটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। এই ডুপ্লেক্স বাড়ি একদম সস্তায় বিক্রি হচ্ছে, বিপদে পড়ে, টাকার প্রয়োজনে খুব বেশি বিপদে পড়ে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের সামনে ভিডিওটা আসবে একটা শেয়ার করে দিবেন যেন বিক্রি হয়ে যায়। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। ছয়তলার ফাউন্ডেশন আছে, যাতায়াত রাস্তাও আছে খুবই ভালো। বিস্তারিত আমি বলতেছি, ভিডিও কমপ্লিট দেখবেন। আর আপনারা যারা এই ধরনের সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না করে জমির ব্যবসা করতে চান, হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি জমির ব্যবসায়িক, আসেন এক থেকে তিন মাস ছয় মাস আপনার টাকাকে আপনি দুই গুণ থেকে তিন গুণ বৃদ্ধি করতে পারবেন। আপনি জমিতে ইনভেস্ট করবেন পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ। ধরেন এক কোটি টাকা জমির মধ্যে পাঁচ লক্ষ টাকা, দুই কোটি টাকা জমির মধ্যে তিরিশ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকা জমির মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা। তিন থেকে ছয় মাসের মধ্যে অসংখ্য লাভবান হবেন আপনি। এবং এই ব্যাপারে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন, অবশ্যই অফিসে চলে আসবেন। এবং যে সকল মিডিয়া বাইরে আছেন চৌষট্টি জেলাতে যারা জমির ব্যবসা করেন বা জমির ব্রোকার বা মুন্সি বা জমি সংক্রান্ত কাজে আপনি জড়িত আছেন, আপনার ওখানে কে বিক্রি করে, কে কিনতে চায়, আমরা চৌষট্টি জেলাতে অফিস নিতে চাই। অথবা আপনি রেডি অফিস থাকলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার রেডি অফিস থাকলেও আপনি ব্যবসা করতে পারবেন। আপনার ব্যবসা আপনি করবেন, আপনাকে আমরা সহযোগিতা করব, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। সমন্বয়ে ব্যবসা করবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। এবং সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, আপনার বিনিয়োগের গ্যারান্টি থাকবে। আপনি যে ধরনের ডকুমেন্টস চাবেন সবাই পাবেন RSC Property র কাছ থেকে। চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। চট্টগ্রামে আমাদের এগারোটিরও অফিস রয়েছে এবং প্রত্যেকটা জেলাতে আমরা অফিস হয়ে যাচ্ছে পার্টনারশিপে। RSC Property র পার্টনারশিপে ব্যবসা করেন, যে কেউ করতে পারবেন। আপনি স্টুডেন্ট থেকে নিয়ে ব্যবসায়িক হলেও আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এই ভিডিওটি শেয়ার করে দিবেন। জমির পরিমাণ দুই ঘন্টা, একতলা ছাদ হয়েছে একটি ইউনিট, প্রতি ফ্লোর দুই ইউনিট। একটা একতলা ছাদ হয়েছে আর একতলা খালি আছে, আর এক দুই ইউনিটের মধ্যে মানে একতলার মধ্যে এক ইউনিট হয়েছে আর এক ইউনিট খালি আছে। ছয়তলার ফাউন্ডেশন, দুই তলা থেকে তিনতলা বা ডুপ্লেক্সের সিস্টেম করা আছে। আপনি চাইলে ডুপ্লেক্সও করতে পারবেন, ডুপ্লেক্স ছাড়াও করতে পারবেন। মাত্র তেষট্টি লক্ষ টাকা একদম, এক কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং তেষট্টি লক্ষ টাকা।
আরও রয়েছে আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে এই বিল্ডিংটি, বন্দরটিলা অফিসের আন্ডারে রয়েছে আরও অসংখ্য বিল্ডিং, অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট। আপনারা যারা বন্দরটিলা এই বিল্ডিংটি দেখতে চান চলে আসবেন আমাদের বন্দরটিলা ব্রাঞ্চে। আমাদের বন্দরটিলা ব্রাঞ্চে রয়েছে আমাদের ম্যানেজমেন্ট সকলে এবং অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনি কাঠগড়, স্টিল মিল, ইপিজেড এই এরিয়াগুলোতে যদি বিল্ডিং কিনতে চান, খালি প্লট কিনতে চান এবং মিল ফ্যাক্টরি সহ কিনতে চান চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে আপনি জানান আমাদেরকে। আর বিক্রি যারা বিক্রি করতে চান, বিক্রেতা ভাইয়েরা, যত ছোট জমি হোক যত বড় জমি হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো। যত ছোট বিল্ডিং হোক যত বড় বিল্ডিং হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো। যত ছোট মিল হোক, যত ফ্যাক্টরি যত বড় হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো। ভিডিও ছাড়া, অনলাইনে ভিডিও ছাড়া আমরা বিক্রি করে দেবো আপনাকে। অনলাইনে ভিডিও ছাড়া আমরা আপনাকে বিক্রি করে দেবো ভালো দামে। আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি যে রেট দিয়েছেন ওই রেটটা পাচ্ছে, কিন্তু আপনাকে কম দেওয়ার জন্য, আপনাকে ঠকানোর জন্য ওরা কি করতেছে, আপনার কাছে হাইড রাখতেছে, দামটা হাইড রেখে কি করতেছে, আপনাকে কম দেওয়ার চেষ্টা করতেছে, বলতেছে কাস্টমার পাচ্ছে না। ওদের আশা বাদ দেন, চলে আসেন, এখনই যোগাযোগ করেন RSC Property র সাথে, আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবে ইনশাল্লাহ। এখনও যোগাযোগ করেন। আপনার মেল ফ্যাক্টরি বিল্ডিং আমরা ভিডিও দেব না, আপনার মেল ফ্যাক্টরি ভিডিও আমরা দিব না, কিন্তু আমরা আপনাকে অবশ্যই হেল্প করব, আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। আপনি এখনও যোগাযোগ করেন। আর এই জমিটি চট্টগ্রাম পতেঙ্গা, এই বিল্ডিংটি পতেঙ্গা একচল্লিশ নম্বর ওয়ার্ডে এবং সরিহালদা দুমপাড়ার আশেপাশে, সরিহালদা এবং দুমপাড়ার আশেপাশে রাস্তা থেকে হেঁটে গেলে মেইন রোড থেকে এক মিনিটও লাগবে না। চট্টগ্রাম সিটি যে কোনো অফিসে এসে আপনি জমি বিল্ডিং কিনতে পারবেন। আপনার কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানান, ওই এরিয়াতে আমাদের অফিস রয়েছে, আপনাকে ওই এরিয়া থেকে জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনাকে ক্রয় করে দেওয়া হবে। জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনাকে ক্রয় করে দেওয়া হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চান চলে আসবেন RSC Property র কাছ থেকে। বিক্রি করতে চান, যদি ভেজাল জমি হয়, আপনার ভেজাল জমি আমরা বিক্রি করব না, আপনার বেদখল জমি আমরা বিক্রি করব না, আপনার মামলা আছে ওই জমি আমরা বিক্রি করব না, ওয়ারিশ সম্পত্তি অংশ অংশনামা না হলে আমরা বিক্রি করব না। ভেজাল মুক্ত জমি কিনবেন RSC Property তে আসবেন, ভেজাল মুক্ত জমি বিক্রি করবেন RSC Property র কাছ থেকে আসবেন।
ডুপ্লেক্স বাড়ি, এই বাড়িটি যারা কিনতে চান, জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়তলার ফাউন্ডেশন, একতলা রেডি আছে, তাও একটি ইউনিট রেডি আছে, আরেকটি ইউনিট খালি আছে। ভিডিও কমপ্লিট দেখবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনার যদি রেডি অফিস থাকে আপনি যোগাযোগ করেন। আপনার অফিস যদি অন্য কোনো অফিসও হয়, ওখান থেকে আপনি একটা টেবিল দিয়ে বসে আপনি ব্যবসা করতে পারবেন। একটা টেবিল দিয়ে ব্যবসা করতে পারবেন আপনি। আপনার যদি অন্য অফিস হয়, আপনার যে কোনো অফিস হোক, আপনি ওখান থেকে একটি দুইটি টেবিল ইউজ করে আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের Facebook page R S C Property, আমাদের Facebook page R S C Property B D, আমাদের Facebook page R S C property dot com dot B D, তিনটে সেম নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং টিকটক আইডি রয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফি।